ওম গ্রাং গ্রিং রং গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম হ্লিং আধার শক্তি তারায় পৃথ্যাং নমঃ। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠেরোই এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, পাঁচই বৈশাখ শুক্লপক্ষ দশমী। আজকের দিনে কর্কট রাশিতে সাতটা সাতান্ন মিনিট সকালবেলা পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপরে সিংহ রাশিতে গমন করে যাবে। সিংহ রাশির প্রভাব ম্যাক্সিমাম পাবেন আপনারা। অশ্লেষা নক্ষত্র দিয়েও সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা চলতে থাকবে, তারপর মঘা নক্ষত্র দিয়ে চলতে থাকবেন, অর্থাৎ মঘা নক্ষত্র অর্থাৎ কেতুর নক্ষত্র দিয়ে আপনারা চলতে থাকবেন। কেতুর প্রভাব পাবেন আপনারা বেশি। বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, অবশ্যই তারামাকে স্মরণ করবেন। তারামা হচ্ছে লক্ষ্মী দেবী, অবশ্যই তারামার মন্ত্র জপ করবেন, শুভ কাজে বেরোবেন, ভালো ফল পাবেন। পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। যারা বিক্রয় বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ধর্মীয় গ্রন্থ পাঠ করার একটা দরকার আছে আজকের দিনে, সেদিকটা তো দেখবেন আপনারা, উপাসনা করবেন। আর যোগা, প্রাণায়াম, দান ধ্যান করার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাংকিং সেক্টর বা আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে বিশেষ শুভ দিন। ভালো পরিকল্পনাগুলোকে এক্সিকিউট করার চেষ্টা করুন, ভালো হবে। শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। রাগ করতে যাবেন না, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যা কথা বলা, এই সমস্ত থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা চোদ্দ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে বিকালবেলা পাঁচটা সাতান্ন আটান্ন মিনিটে। দশমী থাকছে আজকের দিনে পাঁচটা একত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত বিকালবেলা পর্যন্ত। আচ্ছা, আপনাদের নক্ষত্র কোনো বলা হয়নি, নক্ষত্র কোনো আগে বলে নি, তারপরে আমরা তিথিতে যাব। অশ্লেষা নক্ষত্র দিয়ে যেহেতু সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তাই ভোরবেলা যারা কাজকর্ম করেন বিশেষ করে তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতার সঙ্গে যে কোনো ধরনের লেনদেন করবেন, বা যার সঙ্গে আপনি কথা বলছেন বা আর্থিক লেনদেন করছেন বা কোনো জায়গায় ভ্রমণ করতে যাচ্ছেন, যাই করুন না কেন খুব সতর্কতার সঙ্গে করতে হবে। একটু সংঘর্ষমূলক কাজকর্ম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতা দরকার। শুভ উদ্যোগের জন্য কিন্তু ভালো না। মঘা নক্ষত্র দিয়ে চলতে থাকবে সাতটা সাতান্ন মিনিটের পর থেকে সারা দিন এবং রাত। তো সেক্ষেত্রে আমি বলবো প্রতারণার কাজকর্ম করতে যাবেন না, মন্দ কাজকর্ম করতে যাবেন না, সংঘাতে জড়াতে যাবেন না। শত্রু ধ্বংসের জন্য ঠিকঠাক আছে, ভালো। আগুন, বিদ্যুৎ এবং যারা কায়িক পরিশ্রমের কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সব ক্ষেত্রেই আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। ভ্রমণের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো হয় না সাধারণত, একটু খেয়াল রেখে চলতে হবে। চলুন এবারে তিথি নিয়ে আলোচনা করা যাক। দশমী তিথি থাকবে, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত তো ভালো। সঙ্গীত, নাটক, চিত্রকলা, পোশাক আশাক, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে।
যেহেতু আপনার মঘা নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় চলতে থাকবে, দশমী তিথিতে ভ্রমণ করা যেতে পারে, কিন্তু একটু সতর্কতার দরকার থাকবে। কেন মঘা নক্ষত্র খুব একটা ভালো ফল দেয় না। ঋণ গ্রহণ এবং দান এবং ভ্রমণের ক্ষেত্র একটু জটিলতা তৈরি করে দেয়, সাকসেস হয় না। একাদশী তিথি এরপরে পড়বে পাঁচটা একত্রিশ মিনিটের পর থেকে। ধর্মীয় কাজকর্ম করতে পারেন বা কর্ম করতে পারেন, সুতো বা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। একটু সতর্কতার সঙ্গে ভ্রমণ করতে পারেন, কিন্তু ওই যে বললাম মঘা নক্ষত্র অর্থাৎ কেতু যদি আপনার রাশিচক্রে খুব খারাপ থাকে তাহলে ভ্রমণটা খুব একটা ফুটফুল রেজাল্ট দেবে না। গণ্যযোগ থাকছে বারোটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত, তাই ত্রুটি হতে পারে কাজকর্মে, সতর্কতার দরকার আছে। নীতিশাস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, যারা নিজস্ব নীতি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো ভুল করতে যাবেন না। উদ্বেগজনক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আজ আজকের দিনটা কাটাতে হতে পারে। এরপরে বৃদ্ধি যোগ থাকবে, যারা মাঝরাত্রিতে কাজকর্ম করেন, রাত জেগে কাজকর্ম করতে হয়, বুদ্ধি বা বুদ্ধি দিয়ে কাজ করুন, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। গড়করণ থাকছে আজকের দিনে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা। তো যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, যারা বই টই লেখেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে বণিজকরণ শুরু হয়ে যাচ্ছে এবং সারাদিন রাতি থাকবে। একটু সতর্কতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালাতে হবে, কোনো ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না এবং কম্পিটিশন লেভেলটা আপনাদের হিউজ হওয়ার সম্ভাবনা আছে, তাই একটু সতর্কতার দরকার আছে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত, তারপর পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, I A S, I P S, W B C S officer, বিনিয়োগের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ বা স্বর্ণ অলঙ্কারের ব্যবসা বাণিজ্য করেন, ফরেস্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, cine world, glamour world, glamour product, T V সংক্রান্ত ক্ষেত্র, ডিরেক্টর লেভেলে কাজকর্ম করছেন, চিকিৎসক এবং ঔষধ সেক্টর সেক্টরের সঙ্গে কাজকর্ম করেন, কেমিক্যাল ফ্যাক্টরি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, হিলিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। Petroleum industry, chemical industry, cigarette industry, legal drug dealer, যারা ড্রাগ ডিলারের কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে পলিটিশিয়ান বন্ধুরা ভালো ফল পাবেন, ম্যানিপুলেটর যারা আছেন ভালো হতে যাচ্ছে, সাপের বীজ নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। এছাড়া অ্যালোপ্যাথি ডাক্তার, সার্জেন ভালো ফল পেতে যাচ্ছেন। যারা পোষ্য নিয়ে কাজকর্ম করেন, ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। স্পাই ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন সে, এছাড়া যারা লয়ার আছেন ভালো হবে। এবং সাইকোলজি বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, যোগা টিচার আপনি ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র বা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে। সেক্স থেরাপিস্টরা ভালো ফল পাবেন।
আর পয়জন নিয়ে যারা কাজকর্ম করছেন তো ভালো হবে। জুওলজিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। স্টক মার্কেট রিলেটেড বা স্পেকুলেশন রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে সাতটা সাতান্ন মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তর পূর্বাষাঢ়ার পরে হচ্ছে শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে সাতটা সাতান্ন মিনিট সকালবেলার পর থেকে সারাদিন রাতি যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। সাতটা সাতান্ন মিনিটের পর থেকে সারা দিন রাতি উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে সকালবেলা সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। সাতটা সাতান্ন মিনিটের পর থেকে সারা দিন রাতি মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন। সাতটা সাতান্ন মিনিটের পর থেকে মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন সারাদিন রাতি, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, এছাড়া ভোরবেলার দিকটা। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে ছটা দশ মিনিট থেকে সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং রবি যোগও থাকছে আজকের দিনে অহরাত্রি, সারাদিন রাত অত্যন্ত শুভ দিন। কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন শপ, যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন। সরকারের সঙ্গে টাই আপ করে ব্যবসা বাণিজ্য করার জন্য এগোতে পারেন। যারা ওষুধ মেডিকেল সেক্টরে রিলেটেড চুক্তি সাধন করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। হাউস ওয়ার্মিং এর জন্য যে কোনো ধরনের কাজকর্ম, যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট আনতে পারেন, অথবা এসি মেশিন থেকে আরম্ভ করে এভরিথিং যত ইলেকট্রনিক গেজেট আছে সব কিছুই কিনতে পারা যেতে পারে আজকের দিনে, ভালো ফল পাবেন বলে আশা করছি। মেডিকেলের সংক্রান্ত কোনো ডিসিশন নিতে হবে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে, সেই ক্ষেত্রেও আপনি এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি বারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো আটান্ন মিনিট পর্যন্ত এবং মহেন্দ্র যোগ দুটি পাওয়া গেছে, সেটা হচ্ছে পাঁচটা চোদ্দ মিনিট সকালবেলা থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা উনিশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়। যারা অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন এই দু তিনটি সময়কে আপনারা ব্যবহার করতে পারেন শুভ ফল পাওয়ার জন্য, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা চোদ্দ মিনিট থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, দশটা থেকে দুটো, দুপুরবেলা দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত, বিকালবেলা পাঁচটা আটান্ন মিনিট থেকে রাত্রি আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, দুটো চব্বিশ মিনিট মাঝরাত্রি থেকে ভোরবেলা পাঁচটা তেরো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোকে শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, লটারি শেয়ার ফাটকার জন্য ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহু কাল থাকছে আজকের দিনে একটা এগারো মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা উনত্রিশ মিনিট থেকে দশটা উনিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো চৌত্রিশ মিনিট দুটো চৌত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে পঁচিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগের জন্য বাইরে বেরোনো উচিত নয় এবং কোনো ডিট সাইন করা উচিত নয়, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে দুটো সাতচল্লিশ মিনিট থেকে চারটে তেইশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা দুর্মুহূর্তের মধ্যেও পড়ে যাচ্ছে, তাই অত্যন্ত বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনা বা অফিস থেকে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে চারটে তেইশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা এগারোটা ছত্রিশ মিনিট থেকে একটা পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আজকের দিনে আপনার কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।